প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এই দেশটি এত এত উন্নত, সুখী, ধনী দেশ এবং সমৃদ্ধ সুখী দেশ হিসেবে বিশ্বের মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি। এবং যেই দেশে রয়েছে বিভিন্ন সেক্টরে স্কিল এবং নন স্কিল ওয়ার্কারদের কাজের সুযোগ। এই দেশটির নাম নিউজিল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি কিভাবে নিউজিল্যান্ডে খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ড সম্পর্কে বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। আমরা নিউজিল্যান্ডের যে ভিসাগুলো পেয়েছি এগুলোর অলরেডি বিএমইটির কাজকর্ম চলমান রয়েছে। আশা করা যাচ্ছে আগামী সপ্তাহে আমরা বিএমইটি ক্লিয়ারেন্স পেয়ে যাব, তারপরে আমরা ফ্লাইটের ব্যবস্থা করব এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আরো বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। যারা অপেক্ষায় প্রহর গুনছেন, ইনশাআল্লাহ টেনশনের কিছু নেই, আপনারা খুব শীঘ্রই সুখবর জানতে পারবেন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড দেশটি এমন একটি দেশ যেই দেশে জনসংখ্যা খুবই কম, ঘনবসতি একেবারেই কম এবং যেই দেশে বিভিন্ন সেক্টরে আপনাদের জন্য রয়েছে কাজের সুবর্ণ সুযোগ। যারা এই স্বপ্নের দেশ নিউজিল্যান্ডে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য আমি শুরুতেই কথা বলবো। যারা শিক্ষিত রয়েছেন, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন, আপনাদের জন্য নিউজিল্যান্ডে রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে waiter, chef, cook, pizza maker, এই পদগুলোতে যেতে হলে আপনাদেরকে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া অন্যান্য পোস্টে যেতে হলে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, জাস্ট ইংরেজিতে কথা বলতে পারলেই আপনি যাওয়ার সুযোগ পাবেন। এছাড়া যারা টেকনিশিয়ান রয়েছেন, নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে আপনি কাজের সুযোগ পাবেন। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা অল্প পড়াশোনা করেছেন, টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে ডেইরি ফার্মে কাজের সুযোগ। এই ডেইরি ফার্মে বিভিন্ন ছোট ছোট সেক্টর রয়েছে। এই সেক্টরগুলো হচ্ছে গরু লালন পালন করা, গরুর ঘাস চাষাবাদ করা, গরুর দুগ্ধ আহরণ করা এবং এই দুগ্ধ থেকে বিভিন্ন প্রকারের খাদ্য সামগ্রী প্রস্তুত করা, বিশেষ করে ঘি, পনির ইত্যাদি। এই সেক্টরগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি এই প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন বেসিক ডিউটি আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন কাজ, দুদিন ছুটি। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজ দায়িত্বে। নিউজিল্যান্ডে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন বাংলা টাকায় কমপক্ষে দু লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে তিন লক্ষ টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন নিউজিল্যান্ডে, তারা বেতন প্রাপ্ত হবেন তিন লক্ষ টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে চার লক্ষ টাকা পর্যন্ত। দর্শক, যারা নিউজিল্যান্ডে যাবেন ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা নিউজিল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। আমরা নিউজিল্যান্ডের ফাইল জমা নিচ্ছি, যাদের কাছ থেকে ফাইল জমা নিচ্ছি প্রত্যেকের সাথে আমরা দলিলে স্ট্যাম্প করে চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। দর্শক, যারা নিউজিল্যান্ড যাবেন, এই স্বপ্নের দেশে যাবেন, সর্বোচ্চ সময় লাগবে তিন মাস। তিরিশ কার্য দিবসের মধ্যে আপনি পাবেন ওয়ার্ক পারমিট, পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে আপনি পাবেন Visa, তার পরবর্তী ষাট সত্তর আশি দিন, সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি নিউজিল্যান্ডে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নিউজিল্যান্ডের জব সংক্রান্ত এবং আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।